কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর শিশির অশ্রু ঝরে পড়িবে তোমার পারে। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর শিশির অশ্রু ঝরে পড়িবে তোমার পারে। সারা নাহি পে সারা নাহি পে ফিরে যাবে তারা আমাকে পিছনে রেখে, তুমি হাসিবে সবারই কাদায়া সবার অশ্রু মেঘে। তুমি হাসিবে তুমি হাসিবে সবারই কাদায়া সবার অশ্রু মেঘে। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদেরই ছাড়া, ভাবিতে পারিনি কেমন দেহাই আজ পর হয়ে যাবে তারা। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদেরই ছাড়া, ভাবিতে পারিনি কেমন তেহাই আজ পর হয়ে যাবে তারা। যেমনই একাই এসেছিলাম ভাবে, তেমনই একাই কি যাব বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর চির জনমের সাথী ওগো কবর গাহের মাটি। সম্মানীয় শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, সামনে উপস্থিত দিনদার ইমানদার পরহেজগার মুসল্লিন ইকরাম, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনার প্রশংসা করে কেউ শেষ করতে পারেনি, আমরাও পারবো না। তাই সংক্ষিপ্ত প্রশংসা সকলে একবার উচ্চ স্বরে আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কনভেন্ট নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মামিনার গর্ভে মক্কা নগরে মামিনার লাল নবী মক্কি নবী মাদানী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজকে মসজিদ কেন্দ্রিক আয়োজিত জালসায় যারা উপস্থিত রয়েছেন, ভালো মহিলারা এইদিকে আর একটা কথা ভালো করে বলছি শুনেন, মহিলাদেরকে উদ্দেশ্য করে বলছি, মহিলারা আমার দিকে চেয়ে থাকেন, একটা কথা ভালো করে শুনেন, মহিলারা ভালো করে শুনেন, আওয়াজটা বন্ধ করেন। কেন? যে আপনারা জানেন যে মসজিদে জলসা শুনতে এসেছি, নেকি পাবো, হ্যাঁ নেকি পাবো না? আর বেহায়াপনা করে যদি ব্যবস্থা করেছেই তো কমিটি, এখানে ছেলে আর এখানে মেয়ে থাকবে মানে? এই মহিলা, তোমাদের লাজ লজ্জা নেই? তোমাদের পাশে পুরুষ আছে, তোমার হ্যাঁ হ্যাঁ করে হাত হাত মেলে মানে তোমার মা বাপ দুনিয়াতে বেঁচে নাই? তোমার আওয়াজ যেন এখানে না আসে। মনে রাখবে, তুমি মনে করছো যে আমার জালসা শুনতে এসে নেকি হবে, পুরুষ যদি তোমার আওয়াজ পায় তাহলে তোমার গুনাহ হবে, এটা মনে রাখো। যদি আপনার পর্দার খেলাফ যদি আপনি করেন, মহিলাদের সারা শরীর তো পর্দা, এমনকি তাদের কণ্ঠস্বর, তাদের আওয়াজ, এটাও একটা পর্দা। শরম লজ্জা তো নেই? যতক্ষণ থাকবেন চুপচাপ বসে থাকেন, একবার কঠোর ভাবে, কষ্ট হবে। এক মানুষ, এক বাদশা।